আর রোদ্দুর সময় কি ভালো আসে নাকি বাঘ?
সব ভালো আসবে। সুন্দরবন জঙ্গল এমনি সবসময় দেখতে ভালোই লাগে।
তোর আশাই কারণে,
হুম,
সত্যি তোর আশাই কারণে।
একদিন আলি এই কারণে আমি ভাবলাম যে খালটা শুকিয়ে গেছে, মাছ ধরবি, আমি বসে থাকবো, কিন্তু হলো না তো। আমি তো আইল দিচ্ছিলাম সকালবেলা উঠে। হ্যাঁ,
ওদিকটা যা, ওদিকটা ঘন আছে।
ঘন আছে না?
এ বাইরে গেছে, বের করে দিলাম।
হ্যাঁ, বের করে দি, বাজি গেছে, আমি বেরোয় গেছি তো দিয়ে। এ বাঘ ঠাক আসেনি তো?
শীতকালের সময় আসতেও পারে, বলা যায় না।
হেস
শীতকালের সময় কোনো গ্যারান্টি নেই। রাত পোয়ালে সকাল।
আর আসলেও এনে আসবে না, গভীর জঙ্গলে ওই পাশে আশেপাশে থাকবে।
ওই ধরো তোমার ডানাতে বাঁহাতে এরম জায়গায়।
আয় তা আয়, একজন আয়, আমার ভয় করে না। মুক্ত আয়,
এদিকটা ঢোক, আমরা দেখতে পাচ্ছি, এদিকটা ঢোক।
এ মুক্ত আয়। ওরকম করছিস কেন ভাই? এমনি ডরাচ্ছে।
এখানে একটা কুল গাছ আছে নদীতে, এটা দেখাই তো তুমি।
কোথায় কুল গাছ পাচ্ছিস তুই নদীতে?
এটা কুল গাছ।
জঙ্গলের ভিতরে কুল গাছ হচ্ছে, যুক্তি কোনো। কত সুন্দর কাঁকড়া গাছ হয়ে রয়েছে ছোট ছোট। আসতেছে টেকু, নদীর ঢেউয়ের আওয়াজ পাওয়া যাচ্ছে।
এটা দেখিয়েছো এই ফলটা? এটা হলো নদীর কি বলো তো, তরমুজ।
তরমুজ না, খালি মানুষ কি উঠে যাবে একদম উপরে ধারে।
নদীর তরমুজ, সুন্দরবনের রিয়েল তরমুজ। এই যে,
এই জায়গার গাছগুলো দারুণ লাগছে রে ভাই।
আরে তরমুজটা দেখা, এই যে সুন্দরবনের রিয়েল তরমুজ, এটা রিয়েল তরমুজ, অরিজিনালি তরমুজ,
কই? হুম, এই খালি লেবুর পাতি লেবুর মতন
সুন্দরবনের তরমুজ।
দারুণ। জলটা কি এমনি উঠিল নেই গাছ?
না এখন শুকনো সময় জল ওঠে না।
দেখ গাছের ডালাটা ভাসিয়ে আছে, ওই যে গাছের ডাল, ওই যে, ওই যে।
কি
তুমি তোর কাজে লাগিয়ে যাবে, নেট পুঁততে যা। হুম, তুই নি নেট পুঁতবি।
কত করবা নে,
নদীর ঢেউটা এমনি শব্দ পাওয়া আছে, বুঝলি? ওর জন্য মনে হচ্ছিল যে কিছু একটা আছে। ও
ভেঙে গেছে তো।
ভাঙে তো সব যাবে। নদী
এখানে পথ ছিল, সে পথ মানে ভেঙে চলে গেছে।
পথ ছিল, কত কিছু ছিল আরো।
দেখো তুমি
এই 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 জুতো পরে আসতে নেই।
অত রিস্ক নিয়ে না।
এ কেটা যেন হাঁটিছে সকালবেলা এমনি, বুঝলি ভাই? কেটা যেন হাঁটিছে সকালবেলা এই পান দিয়ে। মাছ বসি টসি পাতি দিয়ে যায় মনে হচ্ছে, বুঝলি? কাপে তুই তরমুজটা খা।
আমি যখন এখানে থাকবো তো থাকি বাড়িতে, আমি কি করবো বলো তো?
হ্যাঁ হ্যাঁ, কি?
100 পিস বসে করবো, আর বারে এই খবরে খবরে বাইক দিয়ে যাবো, বাড়া কান মাছ।
হুম, হ্যাঁ বাদে কিন্তু অরিজিনাল।
তারপরে মানে ওই যে কাঁকড়া তোলা যে জালতি না, ওই জালতি করতে হবে, মানে সাইড সাইড বাইক দিয়ে দিয়েছি।
হ্যাঁ, ও বোটটা কই? আওয়াজ পাওয়া যাচ্ছে কিন্তু বোট দেখতে পাচ্ছি না কুয়াশার জন্য,
ও দেখা যাচ্ছে, ও ইয়ে
অনেক দূরে না?
ওই তো কত নদীর ভিতরে ভেটকি মাছ দেখা যাচ্ছে।
যা লেজ ধরে তুলি নিয়ে। এই হেতাল গাছগুলো দুদিন পরে চলে যাবে নদীতে।
হুম,
এই জায়গাতে কত বড় একটা রাস্তা ছিল, এইখান দিয়ে রাস্তা দেয় সব ভেঙে গেছে। আমাকে পার ভাঙতেছে আর ওই পার গড়তেছি, ওইখানে হয়ে গেছে দিক। এই জায়গাটা কিন্তু ভালো কাইন মাছ পড়বে জানিস, অরিজিনাল দিবে।
আমি পাইছিলাম তো দুবার।
বড় তা
না ছোটো সাইজ, ওই 700-800 সাইজ।
তার পাতিস কেন? সে বসি শেষ। আরে হেতাল বাগান দেখ ভাই, এই হেতাল বাগানে যদি মামু এসে লুকোয়ে থাকে কোনো অ্যাঙ্গেলে কি দেখা যাবে?
সে বসে আর না আসেনি,
এদিকটা কিসের পথ করা এই যে?
কিন্তু সোজা রাস্তা একদম ওই যে লাগিয়ে উঠেছে,
তাহলে আমরা ওই জুলাই দিয়ে উঠে যাবো, কি বলিস?
ওই জন্য উঠতে পারবে না, কাদা ভর্তি।
আরে কাদা কেন, চট দিয়ে উঠে যাবো। এইটা কি গাছ?
সে কাটা যাবো না খালি পায়ে আমি।
চলো তাহলে রিটার্ন। বন খাটাসগুলো, বন খাটাস আছে না?
হুম,
এই জায়গাটায় পুরো 5G পাওয়া যায় একদম, দেখ পুরো প্লাস 5G আছে। এই জায়গাটা চেয়ার নিয়ে এসে বসে থাকতে হবে।
সেখানে লাইভ করো।
হ্যাঁ, আরে এটাও আমার চলে যাবে, চাপ নিস না।
তরমুজ
তরমুজ না খরমুজ,
তরমুজ ভালো ভেসে উঠেছি তরমুজ
সানরাইজ মশলা,
দেখতে পাইনি
এই তো সানরাইজ মশলা, এই যে কলকাতার মশলা এনে ভাসি চলে।
কই?
এই যে এমনি কি পরবো না কি বুঝতে পারছি না। না পরবো না।
কালকের ওইটাই দারুণ হয়েছিল, কিন্তু ব্যাপারটা হলো কালকেরটাই নেটওয়ার্কের জন্য একদম কিচ্ছু দেখা যাচ্ছিল না। আরে
কালকে দুপুরটা বেশি হয়েছে না সন্ধ্যা বিকালেটা বেশি হয়েছে? হ্যাঁ জানা আছে এসব আমার কাছে।
দুপুরেরটা অনেক লোক দেখেছিল, 450 লোক ছিল রে।
আরে এইসব আমাকে বললে হবে, এসব আমার জানা।
তুই গাছটাকে তুলবি না? নিবি নিবি না কেন?
No not ইয়েস.
ফরেস্টটা ধরে নিয়ে যাবে। এই জায়গাটা দারুণ লাগে রে। হ্যাঁ দেখতে পাবে না মানে, জঙ্গল থেকে দেখতে পাবে না কাকড়া দেখ।
এই যে এই যে এই যে ও এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই
হে আর একটু পরে দেখতে বল, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব বেড়ে যাবে কেন একটা। মুখ তো স্যালেন্ডার করেছে। 10 মিনিটটা তো পুরোতে হয়।
আমাদের ফ্ল্যাশ জ্বলছে কেন?
ফ্ল্যাশ তো জ্বলবে, ফ্ল্যাশ জ্বলবে না?
ঠিক আছে,
আগে বলবি না ফ্ল্যাশ জ্বলছে। গাছগুলো দারুণ, এইটুকুনি গাছ, তার শিকড়, সেই কাঁকড়া গাছে সে সাজানো শিকড়গুলো কই গেল? দারুণ লাগে দেখতে।
ওই পাশে আছে, ওইদিকে আছে। তোমার দেখো কতটা হয়।
কাদা কাদা হয়ে গেছে। এই কাঁকড়া গাছগুলো ইদানিং ভালো বড় হয়ে গেছে। এই একটা সুন্দরী গাছ হয়েছে না রে, দুটো হয়েছে পরপর। হ্যাঁ ওই তো দুটো সুন্দরী গাছ। কি বলিস তোকে? এই পাঁচটা সুন্দরী গাছ নেই তো, দুটো রয়েছে তো। বান্দর
এই নদীর ওই পারে আমরা
টিক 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 টিক। আরে কাঁকড়া, এই কাঁকড়া গাছের ফল হয়েছে তো দারুণ, বুঝলি? দেখা যাচ্ছে না বুঝলি ভাই? এই যে ওই যে কাঁকড়া গাছের ফল, কাঁকড়া ফল দারুণ বড় বড় হয়েছে।
বাড়ি নদীর আলটা হলো
এই যে একটা সুন্দরী গাছ, সুন্দরবনের সব থেকে জনপ্রিয় গাছ সুন্দরী গাছ, বিশাল বড়। কিন্তু এইখানে কাঠটা ভাসিয়ে আসলো কি করে? হ্যাঁ, নদীর জল তাহলে এদের।
নদীর জলে।
আর এই যে কি একটা ফল নেই, ফাঁকা। এইখানে আবার ঝোলা, দেখ কাঁকড়া পাতা কল আছে নাকি? হ্যাঁ রে, কাঁকড়া পাতা কল আছে কিনা দেখ। ফাঁকা নেই কোনো, জঙ্গলে পুরো চকাচক ভরা।
তো মালটা ভালো ভারী তো।
ভারী তো ভাসিয়ে আছে, কেটা কাটিলো, কাটে মাটে রাখিছে কোন জায়গাতে ভাসিয়ে চলে গেছে। ওই একটা তক্তা দেখতে পাচ্ছি ভাসা।
চলো দোলাতে চলে যাই।
যাবি ঝোলা দি? কালকে যেন কোন জায়গাতে গেলাম।
ওই পাশে ওই দিক দিয়ে।
হ্যাঁ, তা আজকে এদিক দিয়ে যাচ্ছি কেন?
আজকে এখানে নামছি আমরা, কালকে তুমি ওই পাশে নামলি।
ওই পাশে নামলাম। ও ওর জন্যই। ও এখানে তো কাঁকড়া ধরার এই গাছটা খাবে এবার নদীতে। অনেক চেষ্টা করেছে খাওয়ার, কিন্তু খাতে পাইনি। এক পা দাঁড়ায় রয়েছে তাল গাছ, একটু ফল হয়নি। গাছটা ভিডিও কলটা তো ভালোবাসে না। এই যে কাঁকড়া ধরার জায়গা, মোস্তান একটা দারুণ লাঠি পাইছে।
এখানে কিন্তু আইলো সকালবেলা।
আমি সেটা বললাম তো, মাঝের থেকে এটা আইছিল সকালবেলা। তাহলে আরে নদীতে ঘুরতে আসে জোয়ারের পরে, কি ঘন মৌমাছির চাক আছে কিনা দেখ। আমার কালকে হয়তো আমাকে তোকে, এ ভাই এই তো বিড়ালের পাঁচ ছাপ, বন বিড়াল। এই জায়গা ভিতরে কোনো একটা রাস্তা আছে। আর এই যে গেউ গাছ,
তোরা মজুর
এত বড় জঙ্গল মদির চাক না থাকে হয়? চাক আছে কোনো জায়গা আমাকে নজরের বাইরে।
আরে হয়েছিল বাড়া
দেখ তো কোনো মোবাইল টোবাইল ভাসিয়ে আছে নাকি? ওই কতগুলো ফল ভাসিয়ে আছে। এই যে সেই কাঁকড়া গাছের ঠ্যাং ভাই, এই তো কাঁকড়া গাছের ঠ্যাং। কাঁকড়া গাছটা কাঁকড়া কেন বলে? চারিদিক দিয়ে ঠ্যাং, এই যে একটা গাছ মেন গাছ ওই যে, আর ঠ্যাংগুলো দেখুন কটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, ঠ্যাংগুলো গাছের কাণ্ডের থেকে মোটা। ওইটুকু
এইখানটা খেতে ফেলেছে।
বিশালভাবে তর্জরি করে গেছে কেউ। আচ্ছা এই জায়গায় তো জাল পাতলি তো এমনি উপরে তো মাছ, জোয়ারের সময় তো মাছ ভাটে তো। শিবশঙ্কর
এখান থেকে তো দেখে যাওয়া নাকি?
এমনি ঢোকার জায়গা ছিল না, কালকে একটা ভালো একটা রাস্তা পাইলাম ঢোকার,
চলো তো ঘুরে আসি এবার থেকে, দেখে আসি কি আছে।
তো খালি পায়ে ঢুকেছিস। মৌচাক আজকে একটা খুঁজতেই হবে।
মুখ এখন সব কাটা হয়ে গেছে, এখন কাটা হয়ে গেছে।
হ্যাঁ খালি কিটা কাটলো কিটা কাটলো তোর বাড়ির পাশে, তো তুই আগে খবর রাখবি না?
হ্যাঁ আমি বাড়ি, আমি কবে আসি? এখানে একদিন আসিনি জঙ্গল, এই তোমাকে সঙ্গে কালকে দেখলাম আর আজকে দেখলাম।
ঢুকতে হয় মাঝে মাঝে জঙ্গলে, বিশাল ঘন জঙ্গল দেখার মতন। এই
কি হয়েছে
তো বিশাল হেতাল বাগান, খেজুর গাছ।
যাবো কোন পথে তাই দেখো।
কোন জায়গাতে নিয়ে আছিস? এইটা সেই রাস্তা না তো, ওটা রাস্তা ছিল না নি। কবে একদিন আইলাম যেন।
কালকে এলাম, কালকে
তুই ভাই বেরো বেরো, কোথায় আবার হপ করে উঠবে না। বেরো বাবা বেরো।
যাব তো।
হ্যাঁ
ঠান্ডা দেখছি, ঠান্ডা দেখছি না কিছু। ওই সে পান্তা বল,
কে কোথায় কি কথা, ঠিক আছে ঠিক আছে তুই চল।
তুই সামনে যাবো না।
রাস্তাটা আমি বুঝতে পারছি না কোন জায়গা দেখি। বিশাল ঘন জঙ্গল, জেন্দে সেন্দে খোসা লাগছে। ওই দেখ টাইনে ধরতে জায়গা পেন। জায়গাটা কিন্তু দারুণ জায়গা, ভিতরে সে মাওবাদীকে থাকার জায়গা। এ কাঁকড়া, এ জোয়ার যখন এই জায়গায় জল উঠে যাবে থোপা মারলে বিশাল কাঁকড়া পড়বে কিন্তু, না রে?
এখন না, বলিস
তা গনের সময় তো জল উঠবে, মরানি কোনো জল আসে কোনো যুক্তি। হেতাল বাগানটা এখন আস্তে আস্তে কমে যাচ্ছে। এ কি পরিবেশটা দেখো বন্ধুরা, কীরকম কত সুন্দর পরিবেশ সুন্দরবন জঙ্গলের ভিতরে। সূর্যরশ্মি কোনো মতে ঢোকে।
যাওয়ার সামনে
আর সামনে যাবো না, পিছন দিক দিয়ে বেরোনোর জায়গা দেখ তুই, বড় সংকটময় পরিবেশ লাগছে।
যে পথে আসবে সেই পথে বেরোতে পারে, নাহলে সামনে ওই কালকে যে পথে ওই মধ্যে বেরোতে
কালকে কোনো দিকে বেরোলাম,
ওই যেখান থেকে ঢুকেছিলাম কালকে।
কি বলিস?
সামনে যাবা,
চল দেখি, কালকে রাস্তা কি খুঁজে পাইছিস?
সামনে গেলে পাবো।
দেখিস তোর পায়ে আবার কাটা ফেলাস নি, ঢুকিস না যেন। অবতার গাছের কাটা, এই একটা কাটা বিশাল, একবার ঢুকলে সব করে ভেঙে দেয় এই গাছের। এটা হলো সুন্দরবনের পুরো একদম বনো খেজুর জড়ে বলে সেই গাছ, মরে গেছে গাছটা অবশ্য অন্য গাছের চাপে। জামা প্যান্ট টানে ধরে বিশাল পরিমাণে। জলের বোতল ভেসে এসছে, প্লাস্টিক। এ বসি বান্ধা তো বোতলে ভাই, এই তো
কই নিয়ে আসো।
বসিটা মনে হচ্ছে মাছে খাইয়ে গেছে। হ্যাঁ বসি বান্ধা, বসি বান্ধা না, বসি ছিঁড়ে গেছে। দেখ কেউ সম্পদ লুকোয় রাখিছে নাকি চুরি করে, বুঝলি? দেখ কেউ সম্পদ লুকোয় রাখিছে নাকি, খাজানা। তুই যেটা খুঁজছিস সেটা আমি দেখতে পাইছি।
কই
কদিন জল ওঠে না এই জায়গায়, হ্যাঁ পুরো শুকনো হয়ে গেছে এখন, মনে হচ্ছে পুরো ময়ানিগুন। ওই জন্যই তোকে মাছের দামটা ভালো হয়েছিল, বুঝলি?
কই তো ছিল বলছো।